এই রাজ্যের যে সুপ্রিমো বলেন যে উনি কিছু জানেন না, তার তত্ত্বাবধানে গোটাটা হয়, এই প্রমাণটাই হয়তো ফোনের মধ্যে আছে। মানে যাকে নিয়ে এত কথা, তার বাড়ির লোক তো এফআইআর করেছে, বিকৃত করা হচ্ছে বলে। হয়েছে হাইকোর্টের অর্ডারের পরে ইউনিয়ন রুমটা খোলাই আছে, ইউনিয়ন রুমের বোর্ডটা পাশের বন্ধ ঘরের মাথায় হচ্ছে শিফট হয়ে গেছে। হয়েছে।
ভোটের আগেই ইডি এলো এলো এবং জীবনকৃষ্ণ সাহার বাড়ি, বড়ঞার বিধায়ক, তিনি একেবারে পালাতে গিয়ে কাদায় মাখামাখি অবস্থা। এই শিক্ষা সংস্কৃতি, এই বাংলায় যে শিক্ষার ব্যবস্থা, সেটাও তো কালিমালিপ্ত। জীবনকৃষ্ণ সাহার সেই ওই প্যান্ট আর জামার মতো।
আসলে যারা আমাদের রাজ্যের সংস্কৃতিকে, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে, কর্ম ব্যবস্থাকে হচ্ছে গিয়ে কাদায় মাখামাখি করেছে এবং একটা গোটা প্রজন্মকে আসলে হচ্ছে যে আহ পেছন দিকে ঠেলতে ঠেলতে অন্ধকারে তলিয়ে ফেলেছে, এবার তাদের বোধহয় অন্ধকারে তলিয়ে যাওয়ার সময় চলে এসেছে। এটা হয়তো তার টিজার, এর আগেও বহু দেখেছি উনি বোধহয় লাফ ঠাপ ভালো মারতে পারেন, প্রতিবার লাফ মারেন আর প্রতিবার মোবাইল ছুঁড়ে ফেলে দেন, কিন্তু এর থেকে ওনাদের কিন্তু নিস্তার নেই, এটা কিন্তু ওনাদেরকে বুঝতে হবে।
মনের মধ্যে কেমন কি থাকতে পারে যে বিরোধী দলনেতা যেমনটা বলছেন যে আগেরবার পুকুর অব্দি গিয়েছিলেন, এবার নালা অব্দি গেলেন,
এরপরে দেখবেন বাড়ির সামনে ড্রেন ফেলে সেই ড্রেনে ঢুকে যাবে। লজ্জায় তো মুখ কোথায় একটা লুকাতে হবে, যদিও নেই লজ্জা, সেটা নিয়ে বলছি না, কারণ যদি লজ্জা থাকতো তাহলে মানুষকে হচ্ছে কি এইভাবে লুট করতো নিশ্চিতভাবে।
না ফোনে কি আছে, ফোনে কি গুরুত্বপূর্ণ?
তাহলে এই রাজ্যের যে সুপ্রিমো বলেন যে উনি কিছু জানেন না, তার তত্ত্বাবধানে গোটাটা হয়, এই প্রমাণটাই হয়তো ফোনের মধ্যে আছে। আসলে এই রাজ্যের বুকে চিড়িয়াখানায় সিংহ শাবক বা বাঘের মানে বাঘের বাচ্চার জন্ম হলে সেটা হচ্ছে কি ওনার অনুপ্রেরণায় হয়, আর হচ্ছে কি ওনার দলের লোকেরা চুরি করে হচ্ছে গিয়ে মানে পুরো সব জায়গা তছনছ করে দিচ্ছেন, এটা এই রাজ্যের মাননীয় জানেন না, সেই প্রমাণই হয়তো ফোনের মধ্যে ছিল।
তৃণমূল মুখপাত্রদের এসএসসি নিয়ে বলতে গেলে তারা এই দুর্নীতি স্বীকার করেন, দুর্নীতি হয়েছে, কিন্তু তৃণমূল দায়ী বলে স্বীকার করেন না, আর সঙ্গে সঙ্গে কেরালা এবং ত্রিপুরার দিকে আঙ্গুল দেয়। এই বিষয়টা ঠিক কিভাবে দেখেন?
আসলে বিষয়টা কি বলতো, সেটা হচ্ছে যে নিজেদের অপদার্থতা ঢাকতে অন্যকে হচ্ছে কি টার্গেট করাটা, এটা ওদের একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে। ধরো কিছু ঘটনা, কিছু অনভিপ্রেত ঘটনা ধরো ভারতবর্ষের কোনো জায়গায় ঘটেছে, এই ট্রেন্ড আমরা বারংবার দেখেছি হচ্ছে গিয়ে তৃণমূল বিজেপির মধ্যে। দেখবে যখন যতবার ধর্ষণ হয়েছে, এটা যন্ত্রণার ঘটনা, এটা আসলে সমাজের বুকে কাম্য নয়। এই ধর্ষকদের শাস্তি দেওয়াটা তো আমাদের মূল এজেন্ডা। তোমরা সংবাদ মাধ্যমের মধ্যে আছো, তোমরা দেখবে তৃণমূল বিজেপিকে আর বিজেপি তৃণমূলকে বলে যে তোমার ওখানে পনেরোটা হয়েছিল, আমার এখানে তো সাতটা হয়েছে। তার মানে ধর্ষণের সংখ্যাটাকে এরা ব্যালেন্স করে। যে নির্যাতিত তার মানে গিয়ে মানে তার ওপর যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের জন্য কারো শাস্তির প্রয়োজন নেই। বিজেপি শাসিত রাজ্যে পনেরোটা হলে এইখানে হচ্ছে গিয়ে চোদ্দটা হয়েছে, একটা তো কম হয়েছে। এইটা ওদের হচ্ছে গিয়ে ডিবেটের টপিক থাকে। ঠিক সেইভাবে অন্য কোনো জায়গাকে হচ্ছে গিয়ে হাইলাইট করে এই মুহূর্তে যেখানে ফোকাস আছে, এই গোটা একটা প্রজন্মকে নষ্ট করে দেওয়া, ধ্বংস করে দেওয়া যা বলতে পারি, সেইখান থেকে ফোকাস হারানোর জন্য এইসব কথা ওরা বলছে।
এসএসসি দুর্নীতি কি সর্ববৃহৎ দুর্নীতি এ রাজ্যে বলে মনে হয়?
এসএসসির দুর্নীতি যখন শুরু হয়, ওরা এগারো সালে ক্ষমতায় এসেছিল তৃণমূল, তেরো সাল থেকে প্রথম যখন এই কর্মক্ষেত্রে চাকরির ক্ষেত্রে হচ্ছে কি এসএসসির মতো ক্ষেত্রে, এসএসসি পিএসসি ক্ষেত্রে যখন হয়, বামপন্থী ছাত্র যুবরা এসএফআই ডিওয়াইএফআই প্রথম বলেছিল যে এই রাজ্যের বুকে কর্মক্ষেত্রে দুর্নীতি হচ্ছে। সেই সময় হচ্ছে গিয়ে মঞ্চ খাটিয়ে এই রাজ্যের মাননীয়রা এবং তৃণমূলের নেতারা, তাদের মধ্যে এখন অনেকে আবার বিজেপির নেতা, তারা বলেছিল যে বামেরা পায়ের তলায় মাটি পাচ্ছে না বলে তাই জন্য সরকারের সাথে সাধারণ মানুষের সম্পর্ক খারাপ করার জন্য উঠে পড়ে লেগেছে। দু হাজার তেরো সালে সেই কথা ওরা বলেছিল, আমরা বলেছিলাম, তারপরে ওরা ওই কথা বলেছিল। আজকে পঁচিশ সাল, বারো বছর অতিক্রান্ত হয়ে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে দেখছি আসলে কলকাতার বেকার যুবদের, ছাত্রদের জীবন বিভীষিকা করে তুলেছে এই রাজ্যের সরকার। এই রাজ্যের সরকারের পতন অনিবার্য এবং এই রাজ্যের সরকারের পতন প্রয়োজন।
পতন হলেই তো তারপরে বিজেপির বিষয়টা আসছে। এবার আমি বিরোধী দলনেতায় আস্তে আস্তে আসছি। বিরোধী দলনেতা বলছে হয় খবর এভাবে প্রচার হোক যে অ্যান্টি মমতা, না হলে খবর এভাবে প্রচার হোক প্রো বিজেপি, মাঝখানে আর কিচ্ছু নেই। সিপিএম কেবলমাত্র হিন্দু ভোট কাটোয়া হিসেবে কাজ করছে এ রাজ্যে, এর বাইরে সিপিএম এর কিছু।
আসলে যে বলছে বিরোধী দলনেতা হিসাবে, সে আসলে বিরোধী দলনেতা কিনা একটু ভেবে দেখো। মেট্রো রেলের উদ্বোধনের দিন কিন্তু দুজন বিরোধী দলনেতার নাম ছিল, তাহলে বিরোধী দলনেতা কি হবে এটা একটু ওরা আগে বাড়ি থেকে মারামারি করে আসো। তাহলে তুমি বিরোধী দলনেতা উইথড্র করো, নাম ধরে বলো, বলো তাহলে যে আগে যে তৃণমূল করতো সে এখন বিজেপি করে, আগে সে চোর ছিল এখন সে বড় ডাকাত হয়েছে, সে বেশি কথা বলছে। বাড়ি থেকে আগে মারামারি করে আসুক, নেট প্র্যাকটিসটা করে আসুক। আসলে পশ্চিমবাংলার বুকে বিজেপি আসলে কি অবস্থা হতে পারে সেটাই বাংলার মানুষ অলরেডি বুঝে গেছে, বুঝে গেছে।
কলেজ
তার কারণ ওই ত্রিপুরাকে দেখেছে, আর তার পাশেই হচ্ছে দেখেছে আমাদের উড়িষ্যাকে।
না, এবার এবার আসি কলেজ নির্বাচনে। আমি একেবারে এই প্রসঙ্গ ছেড়ে কলেজ নির্বাচনে আসতে হলে দেখা যেত যে এই সময় প্রায় ভর্তির একটা প্রক্রিয়া প্রায় সমাপ্তির দিকে। এবার ছাত্রছাত্রী কবে সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, এখনো ভর্তি হলো না। আমি বলছি আর কবে, ওই সেই গানের একটি লাইন, আর কবে।
আসলে পশ্চিমবাংলার বুকে সব সবটাই ওই তিলোত্তমার সময় যে গানটা বানানো হয়েছিল আর কবে, ঠিক সেই রকম ভাবেই চলছে। আসলে তুমি বললে তো ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে যায় অগস্ট মাস থেকে ক্লাস শুরু হয়ে যায়, সেইখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত ভর্তি প্রক্রিয়া সমাপ্তই না, সমাপ্তই হয়নি। তার কারণ আমরা তো বলেছিলাম যে ওই একটা প্রজেক্ট, একটা নেক্সাসের কথা, ওই তৃণমূল বিজেপির প্রজেক্ট, তৃণমূল বিজেপির নেক্সাসের কথা আমরা বলেছিলাম, এবং কি বলতো সেটা আবার চোখের সামনে নতুন করে প্রমাণ হয়ে যাচ্ছে। আসলে এই রাজ্যের বুকে আগাছার মতো যত হচ্ছে কর্পোরেট ইউনিভার্সিটি, কর্পোরেট কলেজগুলো, মানে মোদ্দা কথা প্রাইভেট এডুকেশন এর স্ফিয়ার যত হচ্ছে গিয়ে বিস্তার হয়েছে, তাদের পকেট ভরানোর জন্য সরকারি কলেজ বিশ্ববিদ্যালয় হচ্ছে ভর্তি বন্ধ করে দিয়েছে এই রাজ্যের সরকার। জাতীয় শিক্ষানীতি যখন বেরিয়েছিল আমরা বলেছিলাম, যখন ড্রাফট হিসাবে বেরিয়েছিল উনিশ সালে করোনার আগে, আমরা বলেছিলাম যে এই শিক্ষানীতি ছাত্রদের স্বার্থে নয়, ছাত্র বিরোধী শিক্ষানীতি। আর গতকাল যখন গোটা ভারতবর্ষ জুড়ে হচ্ছে এলওসিএফ ড্রাফট ইউজিসি যা বার করেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করছিলাম, যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামকে কালিমালিপ্ত করে ভিআর মানে সাভারকারদের কথা পাঠ্য বইয়ের মধ্যে ঢুকিয়ে দেওয়ার কথা বলছে, যেখানে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে সিলেবাসের মধ্যে বিজ্ঞান মনস্ক চেতনাকে হচ্ছে গিয়ে প্রমোট না করে সেখানে দাঁড়িয়ে সরস্বতী বন্দনা, কোথাও দাঁড়িয়ে হচ্ছে গিয়ে মানে চাণক্যর নীতি পড়ানোর কথা বলা হচ্ছে। আমরা সেদিনও বলেছিলাম, যেদিন ড্রাফটে লেখা ছিল, আইনের পাতায় লেখা ছিল যে হোলিফিকেশন এডুকেশনের কথা, আমরা জানি ছোটবেলা থেকে শিখেছি মানুষের মতো দেখতে হলেই মানুষ হয় না, এই শিক্ষার পরিসর আমাদেরকে মান এবং হুঁশ সম্পন্ন করে। সেই শিক্ষার শুদ্ধিকরণের কথা যে আরএসএস বিজেপি বলেছিল, আমরা বলেছিলাম তাদের বিরুদ্ধে, তাদের নিজেদের প্রপাগ্যান্ডা, তাদের এজেন্ডাকে হচ্ছে গিয়ে সফল করার জন্য এই লড়াইতে এই কাজ তারা করছে। রবীন্দ্রনাথকে, নজরুল ইসলামকে কেন বাদ দেওয়া হয়েছে তাহলে সিলেবাসের বাইরে? আগেই তো হয়েছে, ইউজিসি তো দিয়েছে, সাভারকারকে ঢোকাবে বলে। আমরা এতদিন আক্রমণ হতে পারে এই কথা ছাত্র সমাজকে, গোটা অংশের মানুষকে বলেছিলাম। আজকে চোখে আঙুল দিয়ে তারা দেখতে পাচ্ছে যে আক্রমণটা হচ্ছে। এই আক্রমণের বিরুদ্ধে এবং এই আক্রমণকে প্রতিহত করার জন্য আমাদেরকে লড়তে হবে। এই রাজ্যের বুকে দাঁড়িয়ে তৃণমূলের জন্ম হয়েছিল বিজেপির এজেন্ডাকে এই রাজ্যের বুকে এস্টাবলিশ করবে বলে। ওই উনিশশো পঁচিশ সালে হচ্ছে গিয়ে আরএসএস এর জন্ম হয়েছিল, বলেছিল একশো বছরে গোটা বাংলাকে হচ্ছে ছেয়ে দেবে, বামপন্থীদের অস্তিত্ব আছে বলে, এসএফআই ডিওয়াইএফ এর অস্তিত্ব আছে বলে, এই বাংলার বুকে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের অস্তিত্ব আছে বলে ওরা বাংলাটাকে সাম্প্রদায়িক বিভাজনের কাজ, রাজনীতি ওরা ওদের মতো করছে, কিন্তু তার রুখে দেওয়ার জন্য কিন্তু মানুষরা আছে, সেইটার জন্যই ওরা বাধাপ্রাপ্ত হচ্ছে।
কোথায় কোথায় এসএফআই এসএফআই বারবার আন্দোলনে যাবে, ওই বিকাশ ভবনের গেটের সামনে থেকে পুলিশ গাড়িতে তুলে নেবে, ব্যাস তারপরে আন্দোলন স্থগিত হয়ে যাবে। আমি বলছি গোটা রাজ্যের এইভাবে কি চেঞ্জ সম্ভব?
আসলে কি বলতো, একদিনে বিকাশ ভবনে কোনোটাই হয় না। আমরা যখন কয়েকদিন আগে ছ তারিখে আমরা বিদ্যাসাগর কলেজে গেছিলাম, বিদ্যাসাগর কলেজের ভেতর থেকে ছাত্রদের বিরুদ্ধে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হচ্ছিল।
না না, একেবারে প্রিন্সিপাল না করে আমার আমার সঙ্গে একেবারে একান্ত সাক্ষাৎকারে তিনি পরিষ্কার বলেছেন যে এ ব্যাপারে কোনো এক বাইরে থেকে বহিরাগতরা এসে পড়েছিল, আমি সামাল দিয়েছি কোন রকম, একদম বুক দিয়ে ছাত্রদের আগলেছি।
কোন ছাত্রদের? যাদের বয়স, যাদের, হ্যাঁ সে আমি জানি, যাদের বয়স ষাট বছর সেই ছাত্রদের, যারা ওখান থেকে এসএফআই এর মব ডিসপ্যাচ করার পরে কলেজের ভেতর থেকে puncher, cricket bat, hockey stick নিয়ে বেরিয়েছিল সেই ছাত্রদের।
ডক্টর নাতাশা
তোমাদের সংবাদ মাধ্যমেরই একজন লোক, সে যখন প্রশ্ন করেছিল, বলেছিল যে না আসলে তিনটা শিফটের কলেজ তো ওইটা আমি তাহলে জানি না। জানবেন যখন তাহলে তো গোটাটা জানতে হবে। ওইখানে যাদেরকে মারধর করেছে তৃণমূল, সেখানে দাঁড়িয়ে ওই বিদ্যাসাগর কলেজে পরে সেই ছাত্ররা ছিল, তারা তো তাহলে বহিরাগত না, তাদের তো উত্তর দেওয়ার প্রয়োজন আছে।
ইউনিয়ন রুম তো বন্ধই ছিল, প্রিন্সিপাল তাই বলছেন।
হ্যাঁ, এরকম জানো তো বহু কলেজে হয়েছে। হাইকোর্টের অর্ডারের পরে ইউনিয়ন রুমটা খোলাই আছে, ইউনিয়ন রুমের বোর্ডটা পাশের বন্ধ ঘরের মাথায় হচ্ছে শিফট হয়ে গেছে। হয়েছে, বহু জায়গায় হয়েছে। আসলে ইউনিয়ন রুমের ওই ফ্রিজের ভেতরে তো এখনো মদের বোতলগুলো আছে, পয়সা দিয়ে কিনেছে না সাধারণ ছাত্রছাত্রীদের গলা কেটে, সেগুলো আত্মসাৎ করতে হবে না।
যদি এতই সাহস, এতই স্পর্ধা থাকে, তাহলে সতেরো সাল থেকে এখনো পর্যন্ত ছাত্র ভোটটা বন্ধ কেন? আবার নতুন করে প্রশ্ন করছে।
বেশ, আমি একদম শেষ করব। একটা এই কফি হাউসের এই আবহতে আমার একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে, যখন বাংলা বাঙালি এবং সিনেমার কথা ওঠে তখন এবার বেঙ্গল ফাইলস বিতর্কিত একটা বিষয়। পুলিশ গেলেন, গিয়ে বললেন ট্রেলার দেখানো যাবে না, তারপরে ট্রেলারটা একেবারে ধূমকেতুর মতন ভাইরাল হয়ে যায় এবং তারপরেই শুরু হয় বাম বামপন্থী, তোমার মনে থাকবে যাদবপুর ইউনিভার্সিটিতে বুদ্ধই ট্রাফিক জ্যাম, তারা বলেছিলেন যে এই ফিল্ম দেখানো যাবে না, বয়কট করছে যাদবপুরের ছাত্র। এবার আবার সেই বেঙ্গল ফাইলস সিনেমাটা কি দেখা জরুরি?
আসলে কি বলতো, যারা সিনেমা জগতের লোক তারা বলছে নামটা ওটা ছিলই না যখন শুটিং হয়েছে, নামটাই হচ্ছে গিয়ে শিফট হয়ে গেছে। তাহলে তৈরির সময় এক নাম থাকবে, মানে একেবারে আমি কিন্তু মানে চিত্রনাট্য প্রেক্ষাপট ধরে বলছি না, কিন্তু এই শিফটিং মানে কেমন বলো তো, যে আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে এই রংটা কিন্তু হলুদ, তুমি সেই প্রতিশ্রুতিতে একটা কাজ করলে, তারপরে আমি তোমাকে বললাম আমি তো বলেছিলাম এটা লাল, তুমি ভুল বলছো। এই যে গুলিয়ে দেওয়ার কথা, আসলে রাজনীতি না কোথাও দাঁড়িয়ে সঠিকটা চিহ্নিত করার কথা বলে। আমাদের
আপত্তি আপত্তি কিসের বেঙ্গল ফাইল?
যদি স্পষ্টভাবে স্পষ্ট আকারে আসল ইতিহাসটা তুলে ধরে তাহলে তো অসুবিধা থাকার কথা না। মানে যাকে নিয়ে এত কথা, তার বাড়ির লোক তো এফআইআর করেছে, বিকৃত করা হচ্ছে বলে, তাহলে তাদেরকে তো সবার আগে জিজ্ঞেস করার প্রয়োজন আছে।
এটা কি মনে হয় না যে গোপাল পাঠার ইতিহাস বা উনিশশো ছেচল্লিশের সেই দাঙ্গা বা সেই পরিস্থিতিগুলো উঠে আসুক, মানুষ সত্যতাটা জানুক যে কি কি হয়েছিল সুরাবুদ্দিন আমল?
আসলে কি বলতো, আমাদের তো এই এত কথা এখানে এখন উঠছে কেন বলতো? মানুষকে ভাগ করার জন্য। মানুষকে বিভাজন করতে যতবার আসবে সে ইতিহাস গুলিয়ে দিতে চেয়ে তো আসবেই, বারংবার তো পাঠ্য বই থেকে গুলিয়ে দিতে চাইছে, সিনেমা দিয়ে তো গোলাবেই। ঠিক যেভাবে ক্ষুদিরাম বসুরা জি ফাইভ এর ওয়েব সিরিজে হচ্ছে গিয়ে টেররিস্ট হয়ে যায়, ক্ষুদিরাম বসুরা টেররিস্ট ছিল না তো। এই যে গুলিয়ে দেওয়ার রাজনীতি, গুলিয়ে দেওয়ার সংস্কৃতি, একেবারে তোমার মানে প্রিন্ট থেকে আরম্ভ করে একেবারে তোমার ওয়েব সিরিজ হতে পারে, তোমার ইউটিউবের শর্ট ফিল্ম হতে পারে, রিলস হতে পারে, যা প্রতিদিনের এই নতুন সমাজ ব্যবস্থার মননের মধ্যে ঢুকে আছে, সেখান থেকে দিয়ে তো আসল কথাটাকে উপড়ে ফেলতে চায়। ওরা যেখানে উপড়ে ফেলতে চায়, আমরা সেখানে দাঁড়িয়ে এই মিথ্যাচারের বিরুদ্ধে ইতিহাসকে প্রতিষ্ঠা।